আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত 2025 সাল নতুন বই 1.2 এর 3 নম্বর কোশ্চেনের সমাধান। নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য? আমরা এখানে ক নাম্বার কোশ্চেনটি, 3 এর ক নাম্বারটা 3 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা বিভাজ্য নিয়মটা হলো যে কোনো একটা মান, সাপোজ এখানে 5 4 আর 5 কমা দেওয়া আছে, 1 থেকে 9 পর্যন্ত হলো সার্থক অঙ্ক, 1, 2, 3 এভাবে 9 পর্যন্ত হলো সার্থক অঙ্ক, 0 হলো সহকারী অঙ্ক, আর 1 1 দুইটা 1 মিলে হবে সংখ্যা। তাহলে অঙ্ক এবং সংখ্যার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। 1 থেকে 9 পর্যন্ত হলো সার্থক অঙ্ক, 0 হলো সহকারী অঙ্ক, দুইটি অঙ্ক মিলে কি একটা সংখ্যা। এখানে এই জন্য কিন্তু এখানে সংখ্যার মাঝখানে কোনো কমা হবে না, খুব খেয়াল করতে হবে। এই হলো আমাদের প্রথম কাজ। তাহলে আমরা এখানে লিখবো ক নাম্বারটা শুরু করি, 5 4 5 5 4 5। তাহলে এটা একটা দেওয়া আছে, প্রদত্ত এটা সংখ্যা, আব্দুল্লাহ এটা একটা সংখ্যা, মাঝখানে কমা নাই। প্রদত্ত সংখ্যার দেওয়া আছে মানে প্রদত্ত সংখ্যার কি লিখবো, অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলার বা অঙ্কগুলোর যোগফল। কেউ কেউ আমাকে বলতে পারবা এখানে আমরা অঙ্ক কেন বললাম? হ্যাঁ, আমরা বলছি সংখ্যা বলছি, পরে এর ভিতরে যেগুলো আছে সবগুলো কি অঙ্ক, সংখ্যার মধ্যে অঙ্ক। যোগফল 5 যোগ 4 যোগ 5, 5 একটু তোমরা কি বাম দিকে লিখবা, তাহলে 5 আর 4 9 5 কত হলো 14, সমান এখানে দেওয়া সমান 14, কমা দিয়ে লিখবো যা 3 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়, যা 3 দ্বারা বিভাজ্য নয়, যা 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব 545 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়। ওকে, আশা করি কারো সমস্যা হওয়ার কথা না। পরের গুলা তোমার সব লেখার দরকার নেই, এরকম স্ট্রাকচার দিয়ে লিখবা। তাহলে কি আবার বলে দিলাম, বলে কি ফার্স্ট থেকে শেষ করবো। 545 এই সংখ্যাটার অঙ্কগুলোর যোগফল, ঠিক এভাবে আমি জায়গা রাখবো, এটা কিন্তু এক লাইন লিখতে হবে। 14 যা 3 দ্বারা বিভাজ্য নয়। ওকে, তাহলে আমরা এখন করব হলো পরেরটা, খ নাম্বারটা, এটা 6 7 7 4, 6 7 7 4 প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল। এখানে লিখবো হলো 6 যোগ 7 যোগ 7 যোগ 4, যোগ করার সিস্টেম দেখে নাও, সবসময় দেখো শূন্য আনা যায় কিনা। 6 4 10, 17 আর 7 24, 24, 24কে আমরা 3 দিয়ে ভাগ করে দিই, 3 8 24, তাহলে ভাগ যায়, তাহলে যা 3 দ্বারা বিভাজ্য 9 কেটে দেবো, বিভাজ্য 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমার সংখ্যাটা কি হলো এখান থেকে, ওই যে 6 7 4 4, 6 7 7 4 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এই আমাদের খ নাম্বারটা। পরের অঙ্কটি আমি এখানে করে দিচ্ছি, 8 5 3 5 প্রদত্ত সেকেন্ড, এটা শেষ হয়ে গেল আমাদের এখানে। 8 5 3 5 প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল, প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল 5 8 যোগ 5 8 যোগ 5 যোগ 3 যোগ 5, 8 যোগ 5 যোগ 3 যোগ 5, 8 5 13 আর 3 16 আর 5 21 সমান 21, কমা দিলে যা 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা কি বিভাজ্য। তাহলে ওই সংখ্যাটা অতএব 8 5 3 5 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। এগুলো আমাদের ক নাম্বারের কোশ্চেন আছে। আশা করি বুঝতে পারছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।